এই জায়গায় আমরা যারা বসা আছি, এমন একজন হাত উঠান যে আমার জিন্দেগির বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন আমি একটা গুনাও করি নাই। আছেন কেউ এরকম? কেউ আছেন? কেউ হাত তুলতে পারবে? যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, এই দুনিয়াতে এমন কোন মানুষ নাই যার কোনোদিন গুনাহ হয়। প্রত্যেকটা বান্দার গুনাহ আছে। কিন্তু আফসোসের বিষয় এটা, আমরা এই সমাজে যখন চলি, অন্যের দোষ যখন আমার কাছে জানা থাকে, আমি নিজের দোষের কথা ভুলে তার দোষের পিছনে ছোটা শুরু করি। এবং এটা এত বেশি পরিমাণে, মানে এটা মুমিনদের পছন্দনীয় গুনাহে একটা লিস্টের ভিতরে এক নম্বরে আছে। নামাজও পড়ে, অন্যের দোষ নিয়ে ঘাটাঘাটিও করে, যেন তার জিন্দগিতে কোনো দোষ নাই, একমাত্র দোষ অমুক তমুক। আর গ্রামের চায়ের দোকান যতগুলো আছে, এই চায়ের দোকানগুলো হইলো সবচাইতে বড় গুনাহের আড্ডাখানা। কিভাবে? এক একটা গ্রামের চায়ের দোকান এক একটা সংসদ। কথা বুঝেন না আপনারা? কি সংসদ? এখানে বসে বসে আইন পাশ হয়, কোন বেটা কে কেমন। আর চায়ের দোকানে চা উঠানোর টাকা নাই, বিস্কুট উঠানোর টাকা নাই, 32 ইঞ্চি টিভি লাগানোর টাকা শয়তান তারে ঠিকই দিছে। ওইটা নিয়ে বসে আর দেখে আর করে, ভাই হুজুর কি কয়ে গেল, ওই চেয়ারম্যান কি করলো, এমপি কি করলো, মেম্বার কি করলো, মাদ্রাসার মোহতামিম গতকাল কি করেছে, সব নিয়ে খোঁচাখুচি। নিজের তলায় দোষের অভাব নাই, আরেকজনের দোষ তালাশ করার জন্য ব্যস্ত। অথচ এটা যদি নিজের ব্যাপারে চিন্তা করত, আমি আমার ব্যাপারে চিন্তা করি, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। প্রত্যেকের উচিত দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগেই নিজের হিসাব নিজের মিটানো। আমি যখন আমার হিসাব মিলাবো তো কবরের হিসাবটা আমার জন্য সহজ হয়ে যাবে। কি ঠিক না? আপনি চাকরি করেন, আপনার নেতা যখন নাকি দোকানের সব হিসাব রাত্রিবেলা এক মাস পরে মালিককে দেওয়া লাগে, তো এক মাসের হিসাব আপনি সুন্দর করে গোছানোর জন্য রাত দিন 24 ঘন্টা খাটেন। তো দুনিয়ার মানুষের সামনে যদি হিসাব দেওয়ার জন্য আপনার মনের পেরেশানি এতটুকু থাকে, কবরের হিসাব যখন আল্লাহ পাক নিবে, সেই হিসাবটা কতটুকু পেরেশানিতে দেওয়ার দরকার ছিল। উচিত তো ছিল দুনিয়াতেই আপনার হিসাব প্রতিদিন আপনি মিলান, যেন কবরের হিসাবটা আসানের সঙ্গে হয়ে যায়। কিন্তু আমরা দুনিয়ার হিসাব মিলাই না, অন্যের হিসাবে ব্যস্ত। কেউ নাই এরকম যে বলতে পারবে আমার গুনাহ নাই। শুধুমাত্র নবীরা, সাহাবীরা, তাবেঈরা, এদেরকে আল্লাহ পাক নিজ গুণে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক নবীদেরকে নিষ্পাপ বানিয়েছেন। সাহাবীরা আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহও তাদের উপর সন্তুষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যারা সাহাবী, যে সমস্ত সাহাবী আমাকে দেখেছে, অথবা ওই সমস্ত লোক যারা আমাকে দেখেছে অথবা আমাকে দেখেছে এদেরকে দেখেছে, অর্থাৎ তাবেঈ, আল্লাহ পাক এদেরকেও জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে সাহাবী, নবী রাসূল এবং তাবেঈ এরা দামি জাত, এদেরকে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ মাফের ঘোষণা করেছেন। এরপরে যারা আছে এই পর্যন্ত প্রত্যেকটা বান্দার কম আর বেশ গুনাহ আছে না নাই? ভাইরা আমার, এরপরেও অন্যের দোষ নিয়ে আমরা তালাশ করি। নামাজ পড়তেছি, নামাজ শেষ, বাস গীবতে লেগে গেলাম। জিকির করতেছি, জিকির শেষ, তো গীবতে লেগে গেলাম। যেই মজমাই বলেন, প্রত্যেকটা মজমা গীবত ছাড়া যেন জমেই না, হালতটা এরকম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহমুক্ত জিন্দেগি গঠনের কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহমুক্ত জিন্দেগি গঠনের কথা বলেছেন। প্রত্যেকটা বান্দা যেহেতু গুনাহ আছে, একদম আকাবির আসলাফ বলেন যা বলেন, হ্যাঁ আকাবিরদের গুনাহ কম, আমাদের গুনাহ একটু বেশি। আমাদের বুজুর্গানে দিন যারা ছিল তারা আমাদের মতো ফিতনা কি পেয়েছে বলেন তো? এই বর্তমান সময় যে ফিতনা, ডিজিটাল যুগ, আমাদের অতীতে আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ দিয়েছে কে? অমুক। মোবাইল দিয়েছে কে? অমুক। ইন্টারনেট দিয়েছে কে? অমুক। আমি বলবো এই দেশটাকে নোংরা বানিয়েছে কে? অমুক। ঠিক কিনা জোরে কর। যারা দেশকে ডিজিটাল বলেছে, এদেশ নোংরামির চরম পর্যায়ে তারাই নিয়েছে, অন্য কেউ দায়ী নয়। নারীদেরকে স্বাধীনতার নামে রাস্তায় নামানো হয়েছে, নারীদেরকে উলঙ্গ করে বেহায়াপনার দিকে ঠেলে দেওয়া হয়েছে, যুবকদের হাতে ইন্টারনেটের নামে অশ্লীলতা দেওয়া হয়েছে। সুতরাং এর দায় কে নিবে? তাদেরকেই নিতে হবে। এজন্য জামানা যত সামনের দিকে যাবে মানুষ তত জাহান্নামের দিকে আগাবে, জামানা যত পিছনের দিকে মানুষ তত জান্নাতের নিকটে। একথা আমার নয়, স্বয়ং আল্লাহ পাক কোরআনে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুব বুঝবেন, যেই পয়গম্বর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় হয়েছে 1450 বছর হয়ে গেল। মনে রাখবেন, যেই বান্দা রসুলের থেকে যত নিকটে, ওই বান্দা জান্নাতের তত নিকটে। তার মানে আজকে থেকে 100 বছর আগে যেই বান্দা জন্মগ্রহণ করলো, ওই বান্দাটা আমার চাইতেও 100 বছর আল্লাহর রসুলের নিকটবর্তী হওয়ার কারণে ওই বান্দাটা জান্নাতের নিকটবর্তী হয়ে গেছে। রসুলের থেকে জামানা যত পিছনে, মানুষ তত জাহান্নামী।
এ মুসলমান নবীর উম্মত, কারণ কি? আমি যেই ফিতনা পেয়েছি ওই ফিতনাটা আমার আকাবিররা পায় নাই, আমি যেই জামানা দেখেছি ওই জামানা আমার বাপ দাদারা দেখে নাই। এ মুসলমান, এই কারণে আজকের বাচ্চা যে জন্মগ্রহণ করলো আর আগামী 2 দিন পরে যেই বাচ্চাটা জন্মগ্রহণ করলো, 2 দিন পরের জন্মগ্রহণ করা বাচ্চার থেকে আজকের বাচ্চাটা 2 দিন হলেও আল্লাহ আল্লাহ রসুলের নিকটই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের নিকটবর্তী যারা, আল্লাহ বলেন ওরাই তো জান্নাতি, আল্লাহর নিকটবর্তী ওরাই তো জান্নাতি। এ মুসলমান, যদি অতীতের কথা বলি, আমি আমার দাদা বাবা, আপনাদের খালা খালু, চাচা চাচি, মা বাবা, দাদা দাদি, নানা নানের কথা যদি বলি, দেখবেন আগের সময়, আজ থেকে 20-30 বছর আগের কথা যদি বলি, গ্রামগঞ্জে মা বোনরা যখন কোনো পরপুরুষকে দেখতো, মা বোনরা পরপুরুষকে দেখার সাথে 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 সাথেই গাছের আড়ালে চলে যেত অথবা রাস্তা থেকে নেমে পুকুরের পাড়ে দাঁড়িয়ে যেত। এ ভাইরা আমার, আগের কালের জামানা যদি বলেন, কোন আলেম কোন মুরব্বী যদি রাস্তা দিয়ে হেঁটে যাইতো, কোন যুবক যদি সাইকেল চালায় যাইতো, সাইকেল থেকে নেমে রোডের মধ্যে দাঁড়ায় সালাম দেওয়া শুরু করত। আর এখন এই কয়েকটা বছরের ব্যবধানের মধ্যে তাকায় দেখেন, যুবকরা সালাম দেবে তো দূরের কথা, মুরব্বী দেখলে মুরব্বীর নাকের মধ্যে আবার সিগারেটের ধোঁয়াও ছাড়তে দ্বিধা করে না। যেই মা বোনরা পরপুরুষদেরকে দেখলে রোড থেকে নেমে যায়, গাছের আড়ালে লুকায়, ওই মা বোনদেরকে এই সময় তাকায় দেখেন, কোন পরপুরুষ যদি তারা দেখে, ওড়নাটা যদি বুকের উপরেও থাকে, আবার ওটাকে সরায়, তারপরে আবার দেখায়, তারপরে দেয়। আগে সরাবে, দেখাবে, তারপরে দিবে। এ মুসলমান, এই জন্য বলি আগের কালের সময় এখনকার সময় পার্থক্য। এ মুসলমান, 4 বছর, 5, 10 বছর, 20 বছর, 30 বছর আগে গ্রামগঞ্জের কথা যদি বলেন, আপনার দাদা দাদি নানা নানি প্রতিদিন সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে কেউ একদম কাজের মধ্যে হাত দেওয়াটা বরকত মনে করতো না। সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তারপরে ঘরের কাজে হাত দেয়, বিকালবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তারপরে ঘরের কাজে যায়। এ মুসলমান, প্রত্যেকটা বান্দা সকাল বিকাল দুপুর রাত তেলাওয়াত করত। এ মুসলমান, এই কত দিনের ব্যবধানে এখন তাকায় দেখেন তেলাওয়াতের নাম গন্ধ নাই, কোরআন ঘরের মধ্যে আছে কিন্তু ময়লাযুক্ত কোরআন। এই যে কোরআনটা রেখে দিছে, রমজান মাস আসলেও নামায় না, সারা বছরও নামায় না, এমন কি এমন এমন হয় ঘরের মধ্যে কোরআন আছে, ওই মুসলমান ঘরের মধ্যে টিভিটা আনলো, ওই টিভিটা রাখার জন্য কোরআনটা অন্য ঘরে নিয়ে যায়, টিভিটাকে সুন্দর করে ঢেকে দেয়, কিন্তু কোরআনটা ধুলায় ধুলরিত হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বান্দার কতটুকু অবস্থা এরকম হালত করে দিয়েছেন। অল্প কিছুদিনের ব্যবধানের কথা বললে আপনার আমার ছোট্টবেলায় যদি আপনি আপনার ইতিহাসটা স্মৃতিটা একটু মনে করে দেখবেন, প্রতিদিন সকালবেলা যখন ঘুম থেকে জাগতেন, আমি আমার কথা যদি বলি, আমার মা বাবা আমার সন্তান, আমরা সন্তান হিসেবে সকালবেলা যখন ঘুম থেকে জাগতাম, মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। বাবা তেলাওয়াত করতো, মা তেলাওয়াত করতো, অথবা মা জিকির আজকার করতো। সকাল 7টা 8টার দিকে যখন ঘুম ভাঙে, তাকায় দেখতাম মা বাবা তেলাওয়াত করতেছে, তেলাওয়াতের আওয়াজটাই আগে কানে আসতো। আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার নগ্ন ইউটিউব আর ফেসবুকের নোংরা আওয়াজে। তাহলে জামানা কতটা পরিবর্তন, শিখবে কোথায়? এই কারণে আগের কালের মানুষদেরকে গালি না দিয়ে জান্নাতি হওয়ার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। জামানা যত নিকটে আল্লাহর নিকটে, মানুষ যত পিছনে, জামানা যত সামনে মানুষ তত জাহান্নামের পিছনে। এ মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহ করবে এটা তো আল্লাহ পাক নিজেও জানে। প্রত্যেকটা বান্দার গুনাহ আছে, আপনার আমার গুনাহ আছে। আল্লাহর কসম, গুনাহ যদি আপনার আমার প্রকাশ পেয়ে যাইত, একটা বান্দাও কোনোদিন আয়নার সামনে চেহারায় বান্দা মুখ দেখতো না, সন্তানের সামনে বাবা কোনোদিন দাঁড়ানোর দুঃসাহস করতো না, আমার মতো একজন নাখান্দা বান্দাও আপনাদের সামনে বয়ান করার দুঃসাহস করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহটাকে গোপন রেখে দিয়েছেন, আমাদের মা বাবার গুনাহটাকে আমাদের সামনে পর্দা দিয়ে দিয়েছেন। এ মুসলমান, শুধু তাই নয়, হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কোন ইমানদার বান্দা মান সাতারাহুল্লাহু মুসলিমা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কোন মুমিন যদি আরেকজন মুমিন বান্দার গুনাহটাকে গোপন রেখে দেয়, আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই বান্দার দোষটাকেও গোপন করে দিবেন। আল্লাহ পাক নিজেও দোষ গোপন করেন, এই জন্য সাত্তার। আল্লাহ পাক নিজেও দোষ গোপন করেন, আরেকজনকে দোষ গোপন করার জন্য বলেন, খবরদার, জমিনের মধ্যে অসংখ্য বান্দারা গুনাহ করবে, তবে তোমরা কোনো বান্দা যদি কোনো বান্দার গুনাহের হালত জানো, কেউ কাউরে বলবা না। আমি আপনি কত গুনাহ করেছি, বালিশের সঙ্গে মাথাটা লাগাইলে আমাদের সামনে স্পষ্ট প্রকার প্রমাণ হয়ে যায়। জীবনে এমন এমন গুনাহ আছে যে এই গুনাহটা কাউকে বলার মতো না, মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এ মুসলমান, এই কারণে প্রত্যেকটা বান্দার উচিত নিজের গুনাহের হিসাব নিজের মিলানো। আল্লাহ পাক এমন একজন যার কারণে বান্দা এত গুনাহ করার পরেও আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সুন্দর করে জানায় দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহটাকে গোপন তো রাখেন, রাখেনি। বান্দার যত গুনাহ হোক না কেন, পাহাড় সমান গুনাহ, আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে মুমিন, পাহাড় সমান গুনাহ যদি হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, খবরদার, আমার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা মালিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমার গুনাহ দেখার পর আমি তোমাকে ঘোষণা করলাম, তুমি তোমার মালিকের রহমত থেকে নিরাশ হয়ো না। বলেন তো, জমিনের মধ্যে এমন চমৎকার ঘোষণা কোন নেতা দেয় কিনা? কোন বাপে দেয় কিনা? পীর দেয় কিনা? কোন বাবার সামনে সন্তান যদি একবার, দুইবার, তিনবার, 10 বার পর্যন্ত ভুল করে, 10 বার ক্ষমা করলেও 12 বারের বেলায় ক্ষমা করে না, বাবা ত্যায্য পুত্র ঘোষণা করতে বাধ্য হয়ে যায়। কিন্তু আসমানের মালিক বান্দা কোটি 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 বার যদি গুনাহ করে, আল্লাহ পাক ঘোষণা দিয়া বলেন, আলা মিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আসো চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, ক্ষমা করতে দেরি করি না। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। সেই মালিককে আরো জোরে বলেন কে? ডাকলে শুনে কি শুনে না? বলেন, ইয়া আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা রব, যেই বান্দা বান্দাকে বারবার ডাক দেয়া বলে, হে মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আসমানে এসে ডাক দেয়া বলি, বান্দা গুনাহ যত বড় হোক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, জমিনের সব বান্দা ঘুমায়, আমি আল্লাহ পাক ঘুমাই না। এলাকার মধ্যে চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে কি চলে না? মেম্বার ঘুমাইলেও এলাকা চলে, এমপি ঘুমাইলেও এলাকা চলে, রাষ্ট্রের প্রধান যদি পলায় ভারত চলে যায় তাও বাংলাদেশ চলে। এ মুসলমান, আল্লাহ যদি একটু ঝিমানি দেয় চলে কি চলে না? চলে। এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন যদি এক সেকেন্ডের জন্য হতো এই দুনিয়া ঠিক তো নি? কি মনে হয় ঠিক তো? এই কারণে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা জমিনের মধ্যে এমন কেউ নাই যেই বান্দা আপনাকে ডাকবে আর বলবে আমার কাছে চাও, আর ডাকবে তো দূরের কথা, এত বছর পর্যন্ত যাদের গোলামি করলেন, যখন পলায় গেল আপনাকে দেখেও নাই, বলেও নাই, নিয়েও যায় নাই। কথা কয় না? নিয়ে গেছে, বলে গেছে, অটোমেটিক চলে গেছে। এটাই হলো দুনিয়ার মানুষের হাল। দুনিয়ার মানুষকে বন্ধু বানাবেন, এই বন্ধুত্ব স্বার্থ যতক্ষণ থাকবে টিকবে, স্বার্থ নাই টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দিবে। কথা বলে না? কিন্তু আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করেন, আল্লাহ বান্দার হাতকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় ধরে। সুবহানাল্লাহ। হ্যাঁ, রাসূলের সঙ্গে এটা ওয়াদা। আমার পয়গম্বর ডাক দিয়ে বলেছিল সাকরাতুল মাউতের সময়, মালিক, জমিনের মধ্যে আমি যে দুনিয়া থেকে বিদায় হব, আমার উম্মতদের হালত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, জমিন থেকে আপনি বিদায় হবেন, আপনার টেনশনের কারণ নাই। আপনার উম্মত যারা আপনাকে মানবে, আমি আল্লাহর গোলামি করবে, এই সমস্ত বান্দাকে আপনার অবর্তমানে একা ছাড়বো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতটা ধইরা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এত মহব্বত করেন, এই কারণে বন্ধুত্ব আল্লাহর সঙ্গে। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বন্ধু কে?